বন্ধুরা, এই দেখুন মাংস বসাবো। এখানে নিয়েছি এলাচ, দারচিনি, এগুলো কালো হয়ে গেছে। এবার দিলাম শুকনো লঙ্কা, ঠিক আছে। শুকনো লঙ্কাটা কালো হয়ে গেলে এবার দেবো পেঁয়াজ। পেঁয়াজটা একটু লালচে লালচে হলেই তারপরে দিয়ে দেবো, পেঁয়াজটা একটু লালচে লালচে হোক, এই যে লালচে হয়ে গেছে, এবার সব পেঁয়াজগুলো দিয়ে দেবো, ঠিক আছে। এইসবে স্টার্ট করবো। এই যে খাসির মাংস প্রেশারে সিটি দিয়ে রেখেছি। এখানে আছে আদা বাটা, হলুদ, রসুন বাটা, জিরার গুঁড়ো, দূর হলুদ, লঙ্কার গুঁড়ো। এখনও গরম মশলার গুঁড়োটা দিইনি। এটা খাসির মাংসের আলু, এটা কিন্তু খাসির মাংস হচ্ছে, ঠিক আছে। বন্ধুরা আমার সাথে থাকবেন, আমার ব্লগটা দেখবেন, এভাবে আপনারা বাড়িতে চেষ্টা করে দেখবেন। এখনও পুরো কমপ্লিট হয়নি, চেষ্টা করছি। বন্ধুরা এই যে মশলা কষাচ্ছি, এর মধ্যে নুন দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি, লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ, গরম মশলা, গোটা গরম মশলা সব দিয়ে দিয়েছি। এগুলো কষানো হবে। এবার আমি এই কাঁচা আলু, মাংসে কিন্তু খাসির মাংসে কিংবা মুরগির মাংসে আমি আলু ভাজি না, এই কাঁচা আলু দিয়ে দিলাম। দিয়ে এবার ঢেকে দেবো। এই মশলার সাথে এটা পুরো কষে যাবে, ঠিক আছে বন্ধুরা, পাশে থাকবেন। এই যে আলুর থেকে জল বেরিয়েছে, আর প্রেশারে গরম জল করে রেখেছি। ঠান্ডা জল তো খাসির মাংস দেওয়া যাবে না, এটা টানবে, পুরো টানবে, তারপরে তারপরে মাংস দেবো। এই যে মাংস দিয়ে দিলাম, মাংস দিয়ে এবার কষাচ্ছি। যত কষাবো তত ভালো হয়। ভালো করে কষিয়ে তারপরে মাংস যে সিদ্ধ করেছে ওই জলটা দেবো। বন্ধুরা এবার মাংসে গরম জল দিয়ে দিয়েছি। এই যে হচ্ছে, ফুটে টানবে, টানার পরে নামানোর আগে টেস্ট করে দেখবো নুন টুন সব ঠিক আছে। তারপরে এই লেবুটা চিপে রসটা দিয়ে দেবো, দিয়ে ঢেকে রেখে দেবো। দারুণ একটা সুন্দর গন্ধ হয়। বন্ধুরা করে দেখবেন, আমার কথা মতো একবার চেষ্টা করে দেখবেন খাসির মাংস এরকমভাবে কেমন হয়, নিজেরা খেয়েই বুঝতে পারবেন। রাধে রাধে। আমার ব্লগটা দেখবেন, আমার পাশে থাকবেন বন্ধুরা। বন্ধুরা এবার নামিয়ে ফেলবো। এই যে লেবু দিয়ে দিচ্ছি, লেবুর রসটা দিয়ে দেবো পুরো, তারপরে নামিয়ে ফেলবো।
কমপ্লিট হয়ে গেল আমার খাসির মাংসের ঝোল। ঠিক আছে, আমার ব্লগটা আপনারা দেখবেন, নিজেরা একটু ট্রাই করে দেখবেন বাড়িতে এইভাবে মাংস, খাসির মাংস করার চেষ্টা করে দেখবেন, খুবই ভালো হয় খেতে। আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি। আবার পরের ভিডিও দেখা হবে।